হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন চ্যালেঞ্জ পিলু কুকিং ব্লগ, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের রেসিপি ভেজিটেবল চপ। দেখো বন্ধুরা, প্রথমেই গাজরগুলোকে কি সুন্দর গেট করে নিয়েছি।
অন করিস না, দাঁড়া।
তারপরে কিছুটা কড়ার মধ্যে তেল দিয়েছি, একটু জিরে দিয়েছি। জিরেগুলোকে একটু ভাজা হয়ে গেলে কিছুটা আমি বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে আমি ভালো করে ভাজা করে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আমার মেয়ে হাসছে। দেখো বন্ধুরা, কত সুন্দর বাদামগুলো ভাজা হয়ে যাচ্ছে।
মশা ঢুকছে। হুম।
দেখো, আগে থাকতে আমি ওটা গেট করে রেখে দিয়েছিলাম, একটু আলু সেদ্ধ সেদ্ধ করে রেখে দিয়েছিলাম প্রেশারে।
আচ্ছা, তা আবার রেখে দেবো।
তারপর দেখো আমি বাদামগুলোকে খুব সুন্দর একটু লাল লাল করে ভাজা করে নিচ্ছি।
হুম।
দেখো বন্ধুরা, কত সুন্দর লাল লাল করে বাদামগুলো ভাজা হয়ে গেল।
বলো বলো।
এবার আমি ওগুলোকে তুলে নেব।
ঠিক আছে, রেখে দেবো।
ও আমি এটা আগে তুলে নিই, ওই তেলটার মধ্যেই আমি গ্রেট করা গা বিটগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা করে নেব। আর আগে থাকতেই আমি সেদ্ধ আলু করে রেখেছি। দেখো বন্ধুরা, এটাকে ভালো করে একটু তার ভেজে নিতে হবে।
বৃষ্টি এসে গেল মনে হচ্ছে।
তারপর সামান্য একটু স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে।
এসে গেল তো।
নুন দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। এবার আগে থাকতে সেদ্ধ করা আলুগুলো আমি মেখে ওর মধ্যে দিয়ে দেবো।
থেমে গেল।
এখন একটু আদা বাটা দিলাম, কাঁচা লঙ্কা আদা বাটা অ্যাড করলাম। আবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেব।
হুম।
আমার পাশে থেকে একটু আমাকে একটু সাপোর্ট করো।
হচ্ছে।
দেখো আমি আলুগুলোকে আগে থাকতে সেদ্ধ করে রেখেছিলাম। এবার আমি ওগুলো সব মিহি করে একদম মেখে নেবো, যেন একটাও ডেলা ডেলা না হয়ে থাকে, শক্ত শক্ত না হয়ে থাকে। ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আমি প্রেশারে সেদ্ধ করেছি।
আর কারেন্টটাও চলে গেল।
এবার মেখে আমি ওটা দিয়ে দেব, একটু সময় লাগছে।
হুম।
দেখো বন্ধুরা, আমি আলু মাখাটা এবার দিয়ে দিলাম ওর মধ্যে। আমাদের এখানে খুব কাক, স্টেশনের ধারে বাড়ি তো প্রচুর কাক থাকে এখানে, সব সময় কাক কাক করে ডেকেই যায়। আমার তো খুব ভালো লাগে। আমার বাপের বাড়ি ডানকুনি, কিন্তু একটা কাক দেখতে পাই না, আর এখানে প্রচুর কাক। দেখো বন্ধুরা, কি সুন্দর আমি আলুটাকে ভালো করে ওটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিলাম গ্রেট করা বিটগুলোতে। এবার আমি কিছুটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আগে থাকতে কুচিয়ে রেখে দিয়েছিলাম, ওটা অ্যাড করলাম। আসলে সব তো আমি দেখাতে পারি না, এক হাতে ফোন এক হাতে আবার রান্না করা, সবটা তো আমি দেখাতে পারি না। আমার ওই ফোন রাখার এগুলো নেই।
কি হলো? দিচ্ছি, দাঁড়াও।
যতটা পারি চেষ্টা করি তাও তোমাদের সামনে দেখাবার। দেখো আমি এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঘেঁটে নিচ্ছি। এবার কিছুটা আমি আগে থাকতে বিস্কুট গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম। আর আমি যেহেতু বৃষ্টি পড়ছে ডিম আনতে যেতে পারিনি, একটু ময়দা সামান্য একটু দুধ দিয়ে গুলে রেখেছি।
সবাই রেখে দেবো।
এবার দেখো বেশি করে একটু কড়াই তেল দিতে হবে, দিয়ে
তোমাকে তোমাকে যখন মুখে ঢুকে দেবো তখন ঘরে ডিম
তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার আমি ওই দুধটা আর ওই ময়দাটা যে রেখে দিয়েছি পেস্ট করে গুলে, ওটা দিয়ে ডুবিয়ে এবার আমি বিস্কুটের ওপরে, বিস্কুটগুলোর ওপরে দিয়ে
কেমন করছে।
বেশি হয়ে হয়ে যাচ্ছে, বেশি পাতলা হয়ে যাচ্ছে।
তেলে ছেড়ে দেবো।
জল মনে হচ্ছে।
দেখো বন্ধুরা কত সুন্দর ভাজা হচ্ছে।
হালকা আঁচে ভাজতে হবে।
আমি নিচে ঝুঁকে দেবো, ঘোড়ার ডিম হবে, ঘোড়ার ডিম হবে,
হুম। কি ঘোড়ার ডিম হবে?
ঘোড়ার ডিম হবে, ঘোড়ার ডিম হবে মাথায়।
তাই?
তারপরে দেখো বন্ধুরা কত সুন্দর একটা একটা করে লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেল।
ইচ্ছে কোথায় শুধু ঘোড়ার ডিম, শুধু ঘোড়ার ডিম হবে।
হুম,
হুম, যা যা ভাত ভাত দাও।
দেখছো?
দেখতে পাচ্ছি না।
এই তো। এরপরে আবার আমি কিছুটা করে রেখে দিয়েছিলাম, সেটাও আমি তেলেতে একটা একটা করে ছেড়ে দিলাম। এগুলোও আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। প্রথমে ওই পেস্টটাতে কোট করে নিয়েছি, তারপরে বিস্কুটে কোট করে নিলাম, তারপরে তেলের মধ্যে ছেড়ে দিলাম এগুলো। দেখো এগুলো কত সুন্দর লাল লাল ভাজা হয়ে যাবে না।
খাবো না,
দেখো কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে একটা একটা করে।
শাক ভাজি খাবো।
তোমরা এরকম বানিয়ে দেখো। তা শাক ভাজাই তো দিলাম তোমায়, হ্যাঁ করো, হ্যাঁ বানিয়ে দেখো, খুব সুন্দর খেতে লাগে, খুব ভালো হয়।
টাটা।
আমার মেয়ে বলে টাটা, বলে একটু সাবস্ক্রাইব করে দিতে, বলো, বলে লাইক করে দেবে।
আমার কেমন রান্না হয়েছে লাগবে।
হুম, মায়ের কেমন রান্না হয়েছে লাইক করে দাও, লাইক কমেন্ট শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দাও।
তুমি চলে।
আর দারুণ দারুণ ভিডিও পেতে পিলু কুকিং ব্লগকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর ভাজা হচ্ছে। নিবি তো তাড়াতাড়ি।
রুটি খাচ্ছি। তুমি একটু চাও, তুমি একটু রুটি চালাও।
দেখো এদিক ওদিক করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
মা, তুমি একটু চাও।
আমি সেরকম কিছু মশলা দিইনি, যেহেতু বাচ্চাটা খাবে সিম্পলভাবেই বানিয়েছি।
মা, তুমি চাও রুটি?
খালি দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, ব্যাস। একটু আদা বাটা, জিরে বাটা।
ও মা, রুটি চাও?
হ্যাঁ বলো। হ্যাঁ।